স্কুলের মধ্য থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য দক্ষিণ 24 পরগনার সাগর থানার বঙ্কিমনগর এলাকায়। জানা গিয়েছে, ওই যুবকের নাম বুদ্ধদেব জানা, বয়স 21, বাড়ি বঙ্কিমনগর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকারই বঙ্কিমনগর বিশালাক্ষী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বুদ্ধদেবের ঝুলন্ত দেহ দেখতে পায় এদিন এলাকার লোকজন। তারপরই খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে সাগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃত যুবকের পরিবারের অভিযোগ, তাদের পরিবারের ছেলের সাথে গঙ্গাসাগরের পুরুষোত্তমপুর এলাকার বাসিন্দা মল্লিকা গোছারিদের একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল আর তার জেরেই এই ঘটনা। অভিযোগ করা হচ্ছে, মল্লিকা গুছাইতের পরিবারের লোকজন বুদ্ধদেবকে ফোন করে তাদের বাড়িতে ডাকে, এরপরে তাকে বেধড়ক মারধর করা হয় এবং পাশাপাশি তাকে দিয়ে 5 লক্ষ টাকা দিতে হবে এই মর্মে একটি কাগজে সইও করিয়ে নেওয়া হয়। তারপর শুরু হয় টাকার চাপ দেওয়া। বুদ্ধদেবের পরিবার বিষয়টি জানতে পেরে ছেলেকে কোনো রকমে উদ্ধার করে নিয়ে আসে, কিন্তু বুদ্ধদেব গোটা বিষয়টি মেনে নিতে পারেননি। তাই গতকাল বাড়ির পাশে স্কুলে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন তিনি, এমনটাই বুদ্ধদেবের পরিবারের দাবি। এরপরই গোটা বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ থানায় দায়ের করা হয় মৃত যুবকের পরিবারের তরফে। ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের পাশাপাশি গোটা বিষয়টির তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ। গোটা ঘটনায় মল্লিকার পরিবারের তিনজনকে গ্রেফতার করা হয়েছে। মল্লিকার মা, বাবা এবং জেঠুকে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হয়।
মানে ছেলেকে ডেকেছে রাত 10টার সময়। রাত 10টার সময় ডেকে অনেক মারধর করেছে। তারপরে রাত 10:30, 11টার দিকে আমাদের বাড়িতে খবর দিয়েছে। খবর দিতে বলছে, তোমার ছেলে এখানে এসে নিয়ে যাও, আর না না হলে পুলিশে দিয়ে দেবো।
পুলিশে দিয়ে দেবো।
তারপরে সেখানে যা দেখি প্রচুর ছেলেকে মারধর করছে, গলায় দাগ টাগ আছে, ইয়ে কান পাটায় চোখের ধারে দাগ টাগ আছে, প্রচুর মারধর করেছে। মারধর করে কি তাকে তার আগু নাকি লিখিয়ে লিখিয়ে লিখছে যে আমার মেয়ের কাইনু 5 লাখ টাকা নিয়েছে, আর ডিসেম্বর মাসে 1 তারিখে ও টাকাটা দিতে হবে, আর মেয়ে মরলে তোমার দায়ী।
মেয়ে মরেলে মৃত্যুর জন্য দায়ী তোমার, আর মেয়ে মরলে তোমার দায়ী।
এটা যে লিখে নিয়েছে ছেলে আমাদের বলে না। তারপর সেখান থেকে তার সই টই করি কি তার বাবার তার জেঠু ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলো।
আমাদের যাবার আগে
আমাদের যাওয়ার আগে এগুলো লিখে নিয়েছে। তারপরে ছেলেকে তো নিয়ে আসা হলো। নিয়ে আসার পর তারপরে ছেলে যখন কইলো যে আমাকে এরকম একটা লিখিয়ে লিছে, তখন মানে একটু বাড়ি আসলি, যখন ঘুরে গিয়ে আবার যায় তখন সে চিঠি আর দেয়নি, দূর দূর করে খেয়ে দিচ্ছে।
তখন ওরা দূর দূর করে খেতে দিচ্ছে,
আর তো আরও মারতে রাতে উঠছে এনকে, মারতে রাতে উঠতে এনে তার পালিয়ে আসে। পালিয়ে আসার পর আছে কদিন, তারপরে মেয়েও ফোন করে, মেয়ে ফোন করে চিঠি ফিঠি দিচ্ছে।
ছেলে ফোন করে না।
ছেলে কিন্তু ফোন করেনি, মেয়ে কিন্তু ফোন করে। তারপরে যে আগের বুধবার ওটা হয়েছে, আবার এ বুধবার যে মানে সকালে আজকে যখন দেখি।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, deals in electronics and home appliances showroom.
এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।